নিষ্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম নবীর শিক্ষা। লিখেছেন কবি হাবিবুর রহমান। তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দারা পরিবার বাড়িতে আমার উপাস করিয়া মরে। নাই পাই কাজ তাইতে যে লাজ, বেড়াই ভিক্ষা করি। হে দয়াল নবী দাও কিছু মোরে, নাহিলে প্রাণে মরি। আরবের নবী করুণার ছবি ভিখারির পানে চাহি, কোমল কণ্ঠে কহিল রাসূল, তোমার ঘরে কি কিচ্ছুই নাহি? বলিল সে, আছে শুধু মোর কাছে কম্বল একখানি। কহিল রাসূল, এক্ষুনি গিয়ে দাও মোরে তাহা আনি। সম্বল তার কম্বল খানি বেচিয়া তাহার তরে, অর্ধেক দাম দিলেন রাসূল খাদ্য কিনার তরে। বাকি টাকা দিয়ে কিনিয়া কোঠার হাতল লাগালেন নিজে। বলিলেন, যাও কাঠ কেটে খাও, দেখো খোদা করে কি যে। সেদিন হতে শ্রম সাধনায় ঢালিল ভিখারি প্রাণ, বনের কাষ্ঠ বাজারে বেচিয়া দিন করে গুজরান। অভাব তাহার রহিল না আর, হইল সে সুখী ভবে। নবীর শিক্ষা করুণার ভিক্ষা, মেহনত করি সবে। আসসালামু আলাইকুম।